কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। এখন বাজে সকাল 8:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজও ঘুম থেকে উঠতে আমার দেরি হয়ে গিয়েছে, কারণ আগের দিন ঠাকুর ভাসান ছিল, তো ওখান থেকে বাড়ি আসতে অনেকটাই রাত হয়ে গিয়েছে। আর আমি এটা ভেবে ঘুমিয়েছি যে আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠব, কিন্তু এদিকে ঘুম থেকে উঠে দেখছি সকাল 7টা বাজে। আমি তাড়াহুড়ো করে কাজবাজগুলো কমপ্লিট করে নিজে স্নান করে বাড়ি ঢুকছি, তখন দেখছি 8:30 বাজে। আর আমার ট্রেন ছিল সকাল 10টা 8-এ। মাকে বলে গেলাম যে তুমি ভাতটা বসিয়ে দিও, আর বাবাকে বলবে ফ্যানটা ঝাড়িয়ে দিতে, আর কিছু কুটনো কুটে দিতে বলবে বাবাকে, আর তুমি একটা হাতে একটু তরকারিটা রান্না করে নিও। আমি বেরিয়ে গেলাম। আমার যদি সময় থাকতো আমি করে দিতাম, বাট ঘুম থেকে উঠতেই আমি দেরি করেছি, তুমি একটু ম্যানেজ করে নাও। এবার তাড়াহুড়ো করে চলে এসেছি টিকিট কাউন্টারে, কারণ ট্রেনটা বেশি টাইম নেই ছাড়ার, তো আমার অনেকটাই লেট হয়ে গিয়েছে। বাট যেহেতু 10টা 8-এর ট্রেন, তাড়াহুড়ো করেই আমি আসছি। আর এদিকে মানির বাবা তো ফোন করে বকাবকি করছে, কারণ এখান থেকে ট্রেনেই আমার যেতে তোমার প্রায় 2 ঘন্টার কাছাকাছি লাগবে, মানে ট্রেন করে অটো করে বাড়ির সামনে যেতে ওরকম 2 ঘন্টাই লাগবে। তো তার জন্য ও বলছে তোমাকে আসতে হবে না, ওখানে থেকে যাও। তোমাকে বলেছিলাম একটু সকাল সকাল উঠে ট্রেনটা একটু তাড়াতাড়ি ধরতে, তুমি তো আমার কোনো কথা শুনবে না। আমি বললাম আমি উঠেছি সকাল 7টা, বাট আমি ঘুমিয়ে পড়েছিলাম, কি করব। আমাকে বকছে যে তুমি অত রাত পর্যন্ত কেন ছিলে, তোমার কি সকাল সকাল বাড়ি আসা যায় না? আমরা একটা দিন সবার সাথে আনন্দ করছিলাম, মজা করছিলাম, বাট বাড়ি আসবো কী করে, তাই তো লেট হয়ে গেল। আর বাড়ির কাজ করতে করতে তো এমনিই দেরি হয়ে গেছে। বলছে ঠিক আছে আমি রেখে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি করে এসো। আমি বললাম ঠিক আছে। আর আমি বসা মাত্রই 2 মিনিটের মধ্যেই ট্রেনটা ছেড়ে দিয়েছে, কারণ ট্রেনের টাইম অনেক আগেই হয়ে গিয়েছে, বাট 1-2 মিনিটের মতো বাকি ছিল। আর আমি টিকিট কেটে আসতে না আসতে দেখছি আর বেশি বাকি নেই, কয়েক সেকেন্ড বাকি। বাট তাড়াহুড়ো করে উঠতে আর তারপর দেখলাম যে ট্রেনটা ছেড়ে দিয়েছে। ভাগ্যিস সেই ট্রেনটা পেয়েছিলাম। এই ট্রেনটা যদি না পেতাম আমাকে আবার আধা ঘন্টার ওপরে ওয়েট করতে হতো। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কখনই চলে এসেছি সোনারপুরে। এবার যাব অটো স্ট্যান্ডে। তাড়াহুড়ো করে ঘর থেকে বেরিয়েছি, বাট ছাতাটা আনতে মনে নেই, এতটাই রোদের তেজ, আর আমার তো মাথা গরম হয়ে যাচ্ছে। যদি ছাতাটা আনতাম একটু ভালো হতো, কিন্তু কি করব, তাড়াহুড়ো করে ঘর থেকে বেরিয়ে এসেছি আর ছাতাটা আনতেই আমি ভুলে গিয়েছি। ভাবছিলাম কী যেন একটা নেবো, কী যেন একটা নেবো, বাট হেডফোনটা নিতে গিয়ে আমি ছাতাটার কথা ভুলে গিয়েছি।
আমি আসলাম অটো স্ট্যান্ডে, আমি দেখি এখন কত দূর কী হবে। তো এসে দেখছি যে অলরেডি দুজন বসে রয়েছে, বাট এখনও তিনজনের দরকার। আমি এসে বসেছি আর বাকি রইল দুজন। অনেকক্ষণ ওয়েট করার পরে তারপরে এলো দুজন। ফাইনালি আমি যাচ্ছি, আর ওদিকে মানির বাবাকে বললাম যে ঘর থেকে এখনও বেরিও না, কারণ আমি ওখানে গিয়ে পৌঁছালে তারপরে তুমি আসবে, কারণ তুমি যদি ওয়েট করো আমাকে কত কথা শোনাবে। তো আমি আগেই যাচ্ছি, আমি আগে গিয়ে দাঁড়াবো, তারপরে তুমি এসো। এমনিতেই আমি অনেকটা লেট করে ফেলেছি, আর এরপরে যদি তুমি আমার জন্য ওয়েট করো তাহলে আমাকে আরও কত না কত কী শুনতে হবে। তো দেখো আমি আগেই চলে এসেছি, আর এসে ওর জন্য ওয়েট করছি, আর ওকে ফোন করলাম যে চলে এসো, আমি ওয়েট করছি। তো আমি আসার পরে ও ঘর থেকে বেরিয়েছে। এই রোদের মধ্যে আমাকে আবার নাকি পরতে হবে হেলমেট। এটা পরতে আমার একদম ভালো লাগে না, আমার একদম সহ্য হয় না, মাথার মধ্যে যেন আমার ওটা পরলে আমার যন্ত্রণা হয়, অস্বস্তি হয়। বাট এটা খুলেও ফেলতে পারছি না, কারণ এটা খোলা যাবে না, এটা এমনই মানে এটা পরে যেতেই হবে। আর এটাই পরলে আমার খুব অসহ্য লাগে। আর এখানে রাস্তায় রাস্তায় পুলিশ দাঁড়িয়ে থাকে, এটা না পরলেও ধরবে, আর মানির বাবা আমাকে অনেকটাই বকাবকি করবে। আর আমার তো সহ্য হচ্ছে না, বাট মাথা যন্ত্রণা হচ্ছে। আমি শুধু এটাই ভাবছি যে কখন আমি গিয়ে পৌঁছাবো ননদের বাড়ি, এখনও কত বাকি। ও বলছে আর বেশি বাকি নেই, এই রাস্তাটায় টপকাল আর একটুখানি গেলেই দিদির বাড়ি চলে এসছি। আমি বললাম সেই তো কখন থেকেই বলে যাচ্ছ আর একটুখানি আর একটুখানি, আমি এটা আর মাথায় রাখতে পারছি না, কারণ আমি যেহেতু স্নান করে গিয়েছি আর মাথাটা ভিজে, আর আগের দিনও অনেক রাতে বাড়ি ফিরেছি, বাট ঘুমটাও খুব একটা ভালোভাবে হয়নি। আর এটা যদি মাথার মধ্যে থাকে তাহলে আমার মাথার হাল কী হয়। আর আমি একদমই হেলমেট পরতে পারি না, কেন আমি জানি না, বাট একদমই হেলমেট পরতে পারি না। ফাইনালি চলে এসেছি দিদির বাড়িতে, আর এসে হেলমেটটা খুলেছি, খুলে যেন আমার শান্তি হলো। আবার নাকি মানি বাবা বলছে দোতলায় উঠতে হবে, আর নিচের তলাগুলো নাকি সব ভাড়াটিয়ারা থাকে, আর দিদিরা থাকে ওপর তলাতে। আমি বললাম ঠিক আছে চলো, এতটা কষ্ট করে এসেছি আর একটুখানি গিয়ে কষ্ট করি। ফাইনালি গিয়ে বসেছি ফ্যানের তলাতে, আর ও তো আমার রাগাচ্ছে যে হেলমেট পরতে পারে না, মাথা যন্ত্রণা হয়, অমুক হয়, বাড়ি থেকে বেরিয়েছো কেন, বাড়িতেই থাকতে পারতে, কত কথা আমাকে বলে যাচ্ছে। আর এদিকে এসে দেখো আমার মেয়ে দেখো কত আনন্দে আছে, আর আমি বেকার বেকার বাড়িতে কষ্ট পাচ্ছিলাম, ওর জন্য আমার ঘুম হচ্ছিল না, ঠিকঠাক মতো খেতে পারছিলাম না। বাট এখানে এসে দেখছি ও অনেকটাই আনন্দে আছে, অনেকটাই মজাতে আছে। এদিকে ওকে আমি বললাম যে তোর জামা কাপড় গোছানো আছে তো? ও বললো হ্যাঁ মা গোছানো আছে। আমি বললাম তাহলে ঠিক আছে। তো ও দেখি এদিকে স্নান করে এসছে, আর এসে এদিকে গোপাল পুজো দিচ্ছে, মানে ওকে এখন স্নান করাবে, খাওয়াবে, অনেকটাই মানে কাজ আছে ওর। ও আমাকে বললো তুমি এখানটা চুপচাপ বসে থাকো, বসে বসে দেখো।
আর দেখো এখানটায় দুটো গোপাল আছে, একটা বড় গোপাল আর একটা পুচকু গোপাল। ও দুটোকে নিয়ে কি করে খেলা করাচ্ছে, এদেরকে স্নান করাবে, তারপরে ভোগ জল দেবো। আর আমার তো বসে বসে চুপচাপ দেখছিলাম, আমার দেখতে খুব ভাল লাগছিল। যেহেতু আমার বাড়িতেও আমার একটা ছোট্ট গপু আছে, বাট ওই ভোগ জল দেয়, আমিও দিই, কিন্তু এখানে এসে ও দিচ্ছিল আর আমি চুপচাপ বসে বসে দেখছিলাম। দিদি বলছিল ও যে কদিনই আছে সে কদিনই গোপালের ভোগ জল দিচ্ছে। আর হ্যাঁ, বাড়িতেও দেয়, বাট আমিও দিই। তা দিদি বলছে না, ও তিনটে বেলা এখানে যে কদিন ছিল তিনটে বেলাই ও ভোগ জল দিয়েছে। আমি বললাম ও। আমি এদিকে বসে বসে আমি ঠাকুরের সেবা দিচ্ছিল দেখছিলাম, বাট এদিকে দেখছি আমার মেয়ে খুক খুক করে কাশছে। আর ওকে আমি বকাবকি করছিলাম যে ঠান্ডাটা কী করে লাগালি। ও বলছে মা এসির হাওয়া খেয়ে আর শাওয়ারে চান করে। তা আমি ওকে জিজ্ঞাসা করলাম যে তুই এত কেন স্নান করেছিস? তখন দিদি বলছে যে ও তো বাথরুমে ঢুকলে আধা ঘন্টার ওপর হয়ে যায় শুধু স্নান করে যায়, আর তার ওপরে অন্য একটা জায়গায় গিয়েছে, এসির হাওয়া, তো সব মিলিয়ে ওর ঠান্ডা লেগে গিয়েছে। আমাকে বললো আর বকাবকি করিস না। আমি না না ঠিক আছে, এবার কদিন এসছে একটু আনন্দ করেছে, ও ঠিক আছে, আমি বাড়িতে নিয়ে গিয়ে ডাক্তার দেখিয়ে নেব। মানি বাবাকে বললাম যে বাড়ি যাওয়ার পথে মেয়ের জন্য দুটো ওষুধ কিনে নিয়ে যেও। তা যেহেতু অনেকটাই সন্ধ্যা হয়ে গিয়েছে, তো তার জন্য ভাবলাম যে বাড়িতে আর ফিরবো না, আজকে শ্বশুরবাড়িতে চলে যাই, তো কালকে আসবো। কালকের মেয়ের টিউশনি আছে, স্কুল আছে, আর কামাই করলে হবে না, ও অনেকটাই ঘুরে ফেলেছে। তো তার জন্য আমরা ঘর থেকে বেরিয়েও পড়েছি। দিদি বলছিল আজকেরটা থাকতে পারতিস। আমি বললাম না দিদি আজকে থাকলে হবে না, আমি অন্য দিন আসবো। আর মানি বাবাকে বলছিলাম রাস্তায় যদি তুমি ফুচকা দেখতে পাও তো আমার জন্য দাঁড়িও, আমার তো ফুচকা খেতে হেব্বি লাগে, আর ফুচকা খাওয়ার খুব মনও হচ্ছে যে একটু ফুচকা খেলে খুব ভালো হতো।